একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট দেখতে পাচ্ছেন। এটা ইটের সাইজটাও কিন্তু অনেক বড়। আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওটি আসলে একেবারে শেষ বিকেলে করা, দেখতে পাচ্ছেন রোদ নেই, তবে প্রচণ্ড গরম হচ্ছে কিন্তু আমাদের পাবনাতে। তো আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো সরাসরি ইটের ভাটা থেকে আপনারা কীভাবে ইট কিনবেন বা ইটের দাম কেমন। এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকেন অবশ্যই আপনারা ফার্স্ট ক্লাস ইটের দাম, সেকেন্ড ক্লাস ইটের দাম বা পিকেট ইটের দাম সমস্ত বিষয় জানতে পারবেন, বা কিভাবে আপনারা ইট ভাটার থেকে সরাসরি নিজে এসে ইটগুলা দেখে শুনে কিনতে পারবেন। বিস্তারিত এই ভিডিওর মধ্যে থাকবে, এমনকি যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটিও থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের আজকেও কিন্তু দুইটা গাড়ি লাগছে, যেই ইটগুলো আমরা একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট কিন্তু দুইটা গাড়ির মধ্যে লোড করে দেবো। দেখতে পাচ্ছেন বাইরে ট্রাক দুইটা অপেক্ষা করছে, আর এখানটাতে কিন্তু একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট যেগুলো আমরা লোড করব, মাত্র লাইনগুলো ক্লিয়ার করা হলো। তো এই লাইনগুলোর মধ্যে থেকে কিন্তু পাটনগুলো সরায় দেওয়া হয়েছে। এখন ফার্স্ট ক্লাস ইট বা পিকেট ইট এগুলো বের করে আমরা ফার্স্ট ক্লাস ইটগুলো গাড়ির মধ্যে লোড করাই দিব, আর পিকেট ইট বা সেকেন্ড ক্লাস যেগুলো হয় সেগুলো স্ট্রাইকে রাখবো। তো এই গাড়ি দুইটা আমরা কোথায় পাঠাচ্ছি একটু আপনাদেরকে জানিয়ে দিই। এই যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, এই ট্রাকটি 10,000 পিস ফার্স্ট ক্লাস ইট, যেটা রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে যাচ্ছে। আর ওই পাশে যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, আমি একটু নিচ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, ওটা সিলেটের উদ্দেশ্যে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি লোড পয়েন্টে লাগাই রাখছে, অলরেডি লোড শুরু করে দিছে আমাদের লেবার সব। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই ট্রাকটি কিন্তু সিলেটে যাচ্ছে, এটা সিলেটে যাচ্ছে, আর এটা যাচ্ছে রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে। আসলে আজকের ইটগুলা কেমন বের করা হচ্ছে আমি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে গরম ইটগুলা বের করে সরাসরি একেবারে ট্রাকের মধ্যে লোড করাই দিচ্ছি। একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট, যেটাকে এক নম্বর গাঁথুনি ইট বলা হয়, একেবারে ফ্রেশ এক নম্বর গাঁথুনির ইট আর একেবারে গরম ইট। আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট দেখতে পাচ্ছেন। এটা ইটের সাইজটাও কিন্তু অনেক বড়। আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, অবশ্যই আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে আমাদের এই ট্রাক দুইটা বের হয়ে যাওয়া পর্যন্ত একেবারে শেষ পর্যন্ত দেখাবো। আর এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে অবশ্যই দামের বিষয়টা জানাবো। যেটা দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট ট্রাকে লোড করা হচ্ছে, প্রতি হাজার মাত্র ৮,৭০০ টাকা। এটা একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইটের দাম ৮,৭০০ টাকা। সরাসরি আমাদের ইটের ভাটাতে, সরাসরি ইটের ভাটাতে মাত্র ৮,৭০০ টাকা ফার্স্ট ক্লাস ইটের দাম। অবশ্যই আপনারা আমাদের এই ইটগুলো বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, তবে আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। এছাড়া যেগুলো সেকেন্ড ক্লাস ইট আছে, এই যে দেখতে পাচ্ছেন, সাধারণত যারা জমির এরিয়ার কাজ বা বাউন্ডারির কাজ করতে চান, মানে সাধারণত কাজ যেটা আপনারা টিন সেট দিয়ে বাড়ি করেন বা ডোয়া মেজো করে বাড়ি করতে চান, তারা কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন, যেটা প্রতি হাজার মাত্র ৭,৫০০ টাকা। এটা কিন্তু ফার্স্ট ক্লাসের থেকে একটু নিম্ন। যেটা সাউন্ড কোয়ালিটি শুনতে পারছেন, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। প্রতি হাজার মাত্র ৭,৫০০ টাকা। অবশ্যই আমাদের এখান থেকে ইটগুলো নিতে হলে আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আর এখন আমি আপনাদেরকে যে ভিডিওটি করে দিচ্ছি আসলে একেবারে শেষ বেলা দেখতে পাচ্ছেন চতুর্দিকটাতে কিন্তু আলো জ্বালানো হয়েছে, কারণ সন্ধ্যা কিছুক্ষণের মধ্যে নেমে যাবে। তো আমরা এই গাড়িটি যত দ্রুত সম্ভব গাড়ি দুইটা লোড করে আমরা বের করে দেবো। অবশ্যই বের করে দেওয়া পর্যন্ত দেখাবো। আর যেগুলো পিকেট ইট আছে এই পিকেট ইটের দামের বিষয়টাও জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আর একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের প্রচুর পরিমাণ চাহিদা থাকার কারণে দেখতে পাচ্ছেন ওই পাশ থেকে কিন্তু লাইন খোলা হয়েছে একেবারে এই পাশটা পর্যন্ত, যতটুকু আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। দুইটা গেট দিয়ে কিন্তু ইটগুলা বের করা হচ্ছে। আসলে আমরা চাহিদা সম্পূর্ণভাবে ইটগুলা দেওয়ার চেষ্টা করি। ইতিমধ্যেই ইটগুলা গরম থাকার কারণে কিন্তু ইটগুলো আমরা আসলে দিতে পারি না। এখন যে ইটগুলা বের করা হচ্ছে এই সাইডটাতে একটু ঠান্ডা আছে, তবে এই সাইডটাতে কিন্তু গরম, যত দূরে যাবে তত আগুনের মতো গরম ইট। তো একেবারে ফ্রেশ গরম ইট কিন্তু আমরা লোড করে দিচ্ছি। তো আপনারা চাইলে আমাদের এই ইটগুলা যে কোনো জেলা থেকে নিতে পারেন। এই ভিডিওটির মধ্যে যোগাযোগ নম্বর দেওয়া থাকবে। ফার্স্ট ক্লাস বা পিকেট ইট কিন্তু সেম দাম মাত্র ৮,৭০০ টাকা, যেটা সেকেন্ড ক্লাস আছে মাত্র ৭,৫০০ টাকা। অবশ্যই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন, আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের ইটগুলা ক্রয় করে নিতে পারেন। আমরা সরাসরি ইটের ভাটার থেকে ইটগুলা সেল করে থাকি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আসলে আপনাদেরকে একেবারে শেষ পর্যন্ত দেখানো সম্ভব হবে না, কারণ দেখতে পাচ্ছেন একেবারে বেলা শেষ, বেলাটা কিন্তু অলরেডি বেলা ডুবে গেছে, অন্ধকার নামবে কিছুক্ষণের মধ্যেই। তবে আমরা গাড়ি দুইটা যত দ্রুত সম্ভব মানে দিনের আলো থাকতে থাকতে লোড করে কমপ্লিট করে আমরা গাড়ি দুইটা বের করে দিব। তো অবশ্যই আপনারা যারা যোগাযোগ করতে চান এই ভিডিওটির মধ্যে সম্পূর্ণ যদি দেখে থাকেন অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন। যারা যোগাযোগ করে আমাদের এখান থেকে ইটগুলো নিতে পারেন অবশ্যই যোগাযোগ করে ইটগুলো নিতে পারবেন। তো আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে যদি আপনারা ইটগুলা ক্রয় করেন তো আপনারা কি কি সুবিধা পাবেন? তো সর্বপ্রথম সুবিধা বিষয় নিয়ে যদি বলি, আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে যদি ইটগুলা কিনতে পারেন বা এসে নিয়ে যাইতে পারেন, সর্বপ্রথম কথা হচ্ছে আপনারা সরাসরি আমাদের ইট ভাটাতে এসে ইটগুলা দেখতে পারবেন আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে, বা আপনি নিজে এসে ইটগুলা দেখে যদি পছন্দ করেন তাহলে নেবেন। আসলে আমরা যে দুইটা গাড়ি লোড করছি, এই দুইটা গাড়ির একটা গাড়ি যাবে আপনার সিলেট, আর একটা গাড়ি এই যে এটা দেখতে পাচ্ছেন রংপুর শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে। আমাদের শফিকুল ভাইকে কিন্তু আমরা বিগত বেশ কয়েক গাড়ি ইট পাঠালাম। উনি ইটের ব্যবসা করে রংপুর পীরগাছা পাওটানা বাজার, অর্থাৎ পাওটানা বাজারে ওনার এই যে আপনার সিমেন্টের খুঁটি বলেন বা পাট বলেন, মানে বিভিন্ন ধরনের ব্যবসা আছে। আপনারা যারা রংপুর থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা চাইলে পীরগাছা পাওটানা বাজারে গিয়ে আমাদের শফিকুল ভাইয়ের সাথে দেখা করতে পারেন, ওনার মাধ্যম দিয়েও ইট নিতে পারেন বা সরাসরি এসেও নিতে পারেন। যেহেতু আপনাদের রংপুর থেকে আমাদের শফিকুল ভাই আমাদের এখানটাতে ব্যবসা করছে, তো অবশ্যই আপনারা ওনার সাথে একটু আইডিয়াও করতে পারেন, আমাদের ব্যাপার নিয়ে একটু জানাশোনাও করতে পারেন। তো আসলে এই আজকের এই ভিডিওটি বেশ কয়েকদিন পরে করা, প্রায় 7 থেকে 8 দিন পরে করা। আসলে কথাগুলা আমার ক্লিয়ার আপনাদের হচ্ছে কিনা বা ক্লিয়ারভাবে যাচ্ছে কিনা আমি বলতে পারছি না, তারপরেও কথাগুলো একটু বেঁধে বেঁধে যাচ্ছে। তো এই গাড়িটা আসলে বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ সন্ধ্যা নেমে গেছে, কিছুক্ষণের মধ্যে অন্ধকার হয়ে যাবে। তো আমরা ইতিমধ্যে কিন্তু গাড়িগুলো লোড হচ্ছে, তো দেখে শুনে আমরা যথেষ্ট পরিমাণ ভালো মন্দ দেখে শুনে আমরা সাজাই দিয়ে গাড়িটা কিছুক্ষণের মধ্যে বের করে দিব না, হয়তোবা সন্ধ্যার পর পরে আমরা গাড়িটি বের করে দিব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।